যে কোরআন হাদিসকে এভাবে বুঝতে হয়। এই জন্য আমি একটা কথা বলি, কোরআনকে যদি কোরআনের মতো বুঝতে হয়, কোরআনকে যদি হাদিস দিয়ে বুঝতে হয়, আর হাদিসকে যদি হাদিস দিয়ে বুঝতে হয়, আপনাকে যেতে হবে আহলে হাদিসের কাছে, আপনাকে যেতে হবে সালাফিদের কাছে। কারণ তারা কোরআন হাদিসকে নিজেদের মন গড়া ব্যাখ্যা করে না, আল্লাহ এবং তার রসুল যেভাবে করেছেন ওভাবে করে। আর আপনি কোরআন হাদিস যদি ইমামের মতো বুঝতে চান, মাযহাবের মতো বুঝতে চান, বিভ্রান্ত ফেরকাদের মতো বুঝতে চান, তখন যেতে হবে ভিন্ন ফেরকার কাছে। এজন্য যত বিভ্রান্তমূলক ফেরকা আছে তাদের থেকে দূরে থাকতে হবে এবং বিশুদ্ধ তথ্য নিজেকে জানতে হবে, পাশাপাশি নিজের ওয়ারিশকে জানানো আপনার জন্য নৈতিক দায়িত্ব। প্রিয় ভাইয়েরা, কোরআনকে কোরআনের মতো বুঝতে, হাদিসকে হাদিসের মতো বুঝতে, কোরআন এবং হাদিসকে নিরঙ্কুশভাবে আমল করার জন্য এই আত-তাকওয়া মসজিদ এবং ইসলামিক সেন্টার তার তারা উদ্যোগ নিয়েছে একটা আদর্শবান শিক্ষা প্রতিষ্ঠান করার। আপনারা জানেন গত মাসেই আমরা সেটা ঘোষণা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমরা এখন কার্যক্রম পুরোপুরি শুরু করে দিয়েছি। আমরা এই প্রতিষ্ঠানের নাম দিয়েছি আত-তাকওয়া ইসলামিক একাডেমি Madaripur. স্থান রফিক সুপার মার্কেট তৃতীয় তলায়, পূর্ব পাশের ভবন। সেখানে আমরা ডিসেম্বরের এক তারিখ থেকে ভর্তি শুরু চলবে, পুরো ডিসেম্বর ভর্তি চলবে, জানুয়ারির এক তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। আমরা গত জুমায় আপনাদেরকে গত মাসের জুমায় বলেছিলাম যে আমরা সিলেবাসটাকে দুই ভাগে ভাগ করেছি, একটা হলো আল্লাহর দিন শিক্ষা, আর একটা হলো দুনিয়াবী শিক্ষা। দুনিয়াহীনভাবে আমরা দিন শিখতে চাই না, আবার দিনবিহীনভাবে আমরা দুনিয়া শিখতে চাই না। এজন্য আমরা কোরআন, হাদিস, ইসলামী আকীদা, ইসলামের মৌলিক জ্ঞানের পাশাপাশি রেখেছি বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, যেগুলো আমাদের দুনিয়ার বাস্তবতার জীবনে প্রয়োজন। তাই আপনি আপনার সন্তানকে যদি দুনিয়ার জ্ঞানী, পরকালীন জ্ঞানী এবং আল্লাহর দিন যেভাবে আল্লাহ এবং নবী রসুল বুঝেছিলেন সেই আদর্শ গড়ে তুলতে চান, আপনার প্রতি বিনীত অনুরোধ, আপনার সন্তানকে এখানে দিবেন। আপনার সন্তান নেই, আপনার ভাইয়ের সন্তান, আপনার বোনের সন্তান, আপনার নাতি আছে, আপনার পরিচিত জন আছে, তার সন্তানকে এখানে দিবেন। ছেলেদের জন্য আমরা আলাদা করেছি, ছেলেরা সেখানে শিক্ষক সব পুরুষ। মেয়েদের জন্য আলাদা করেছি, সব থাকবে মেয়ে টিচার, ওখানে কোনো পুরুষ টিচার যাবে না। মানে আমরা ক্লাস শিশু থেকে ইসলামী আদর্শকে শতভাগ বাস্তবায়নের চেষ্টা করছি। সফলতার জন্য আল্লাহর কাছে সাহায্য চাই আর আপনাদের পরামর্শ চাই। আপনারা সহযোগিতা করবেন না ইনশাআল্লাহ? আরেকটি গুরুত্বপূর্ণ সহযোগিতা আপনাদের জন্য দরকার।